আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের প্রতি আমার ভালোবাসা শ্রদ্ধা। এটা আমার ছোট্ট একটি মুরগির খামার। অনেকগুলো মুরগি ছিল, দেশি মুরগি বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই অল্প কয়েক পিস আছে। এটা আমার মোরগ। অল্প জায়গায় আমি মুরগি লালন পালন করি। আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা আমার মিশরি ফার্মি মোরগ। অনেকগুলো মুরগি ছিল, তার ওগুলোকে আমি বিক্রি করে দিয়েছি। এখন এই মোরগটাই আছে শুধু বাচ্চা ওঠানোর জন্য। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো মিশরি মোরগের বাচ্চা। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।